কে আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দোনিয়ার ধন। কে রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনেগার উম্মতের আপনি জন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কে দেখে আপনার মজেজা, কিসমতের ধনী মা খাদিজা, দেখে আপনার মজেজা, কিসমতের ধনী মা খাদিজা, জীবন জয়বন করিলেন অর্পণ। জোরে বলুন। কে দেখে আপনার মজেজা, কিসমতের ধনী মা খাদিজা, সোপে দিল জীবন আর জয়বন। কে মালি দৌলত যা ছিল চরণ সব সপিয়া দিল, আপনারে বানাইল আপন জন। জোরে বলুন। কে আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হাজিরাতে বেলাল প্রেমেতে হইয়া মাতাল, সইল মাহিয়ার জালাতুন। দেখিয়া হাজিরাতে বেলাল প্রেমেতে হইয়া মাতাল, সইল মায়ার জালাতুন। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফাকে এতটাই ভালোবাসতেন, এতটাই ভালোবাসতেন যে উমাইয়া কাফির, এই উমাইয়া কাফির হযরতে বিলালকে সেই জামানায় কিনে নিয়েছিল গোলাম হিসাবে। তো নিজের বাড়িতে রাখতো, কাজ করাতো। তো হযরতে বেলাল নবীর যখন ইশকে পাগল হয়, নবীর প্রেম ভালোবাসায় যখন মগ্ন হয়, তো হযরতে বেলাল আমার রাসূলুল্লাহকে ভালোবাসতে লাগলেন। তো আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে এবার উমাইয়া কাফির বলতে আছে, বেলাল না, তোমাকে নবীকে ভালোবাসতে হবে না, তুমি আমার গোলাম, তুমি আমাকে ভালোবাসো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দেয়, জ্বালা দেয়, যন্ত্রণা দেয়, কিন্তু হযরতে বেলাল বলেছিলেন, হে উমাইয়া কাফির, শুনে নাও, শুনে নাও, তুমি আমি বেলালকে কষ্ট দিতে পারো, কিন্তু নবীর প্রেম সরাতে পারবে না। জোরে বলুন। আব্বাজি, মানে সিজনের শেষ জলসা, সিজনের শেষ জলসা, আপনার রোজা থাকার কারণে প্রোগ্রামের প্রত্যেকটা বক্তারই কিন্তু চাপ, আওয়াজ একটু বসে আছে, মেশিন গরম হলে ঠিক হয়ে যাবে, একটু আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করে বসার চেষ্টা করবেন। জোরে বলুন। তাই কবি বলছেন, কে দেখিয়া হাজিরাতে বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মাইয়ার জালাতুন। দেখিয়া হাজিরাতে বেলাল প্রেমেতে হইয়া মাতাল, সহিল মায়ার জালাতুন। দেখে তাহার প্রেম ভক্তি বেলালকে দিল মুক্তি, নবী আপনারে বানাইল আপন জন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। মামলত দিয়েছেন পাঁচশো টাকা, ইসরাইল দিয়েছেন পাঁচশো টাকা, আর রেজাউল হক দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দানগুলিকে যেন কবুল করেন, সকলে বলুন আমিন। বাবাজি আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ অর্থাৎ কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদ হইতে একটি মারুফ আর মশহুর আয়াত তেলাওয়াত করেছি। নাম কি ভাইজান? মনিরুল ইসলাম। নারে তাকবীর, নারে রিসালাত। মনিরুল ইসলাম সাহেব দুই হাজার টাকার দাতা, এক হাজার টাকা নগদ আর এক হাজার টাকা বাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দানকে কবুল করেন, সকলে বলুন আমিন। তো আমি আমাদের ধর্মগ্রন্থ আল পবিত্র কোরআন, যে কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাবুল লা রাইবা ফি, This is the excellent book, the Quran, there is no place of doubt. জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এটি একটি এমনই ধর্মগ্রন্থ আল পবিত্র কোরআন, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। কোনো ব্যক্তি যদি আপনার এই কোরআনের প্রতি সন্দেহ করে তাহলে তার ঈমান থাকিবে না। ওই পবিত্র কোরআন থেকে আমি আপনাদের সম্মুখে আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই ইমানদার ব্যক্তিগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা ইতিআত করো আল্লাহ এবং আল্লাহর রাসূলের। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইমানদার ব্যক্তিগণ, তোমরা ইতিআত করো, হুকুম মানো কার? আল্লাহ এবং আল্লাহর রসুলের। বাবাজি আমার, বন্ধুগণ আমার, আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুমটাকে কিন্তু মানতে হবে। আব্বাজি, তো আল্লাহ প্রথমে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদার ব্যক্তিগণ। ইমানদার ব্যক্তি কারা এটা আগে আমাদের জেনে নিতে হবে।
জি, আল্লাহ আমাদেরকে বলছেন, এই ইমানদার ব্যক্তিগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মানো। তো সর্বপ্রথম জেনে নিতে হবে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মানতে হলে ইমানের প্রয়োজন আছে না নাই? ইমান লাগবে বেরাদার ইসলাম। তো ইমানদার কারা? প্রথমে আমাদেরকে ইমানদার হতে হবে, তাহলে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম অবশ্যই পালন করব। আর যার মধ্যে ইমান আছে সেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম অবশ্যই পালন করবে। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, তো হাদিসের মধ্যে লিপিবদ্ধ, আন উসমানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার ইসলাম, নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে ঈমান কাকে বলে। আমাদেরকে সর্বপ্রথমে জেনে নিতে হবে যে দয়ার নবী প্রেমের ছবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইনি হলেন আমাদের আসল ঈমান। জোরে বলুন, ইনি হলেন আমাদের কি আসল ঈমান। এবার ইমানদারের কাজ কি? তো আন উসমানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন কি, আন উসমানা ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আইয়ুল ইসলামে আফদাল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, শরীয়তের মধ্যে উত্তম জিনিসটা কি? আইয়ুল ইসলামে আফজাল, এই ইসলামের মধ্যে উত্তম জিনিসটা কি? শরীয়তের মধ্যে উত্তম জিনিস কি? ভালো জিনিস কি? তো আকায়ে দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। শুনে নাও, ইমানদার সেই ব্যক্তি হবে, মুমিন সেই ব্যক্তি হবে যার হাত দ্বারা এবং জবান দ্বারা এক মুসলমান দ্বারা অপর মুসলমান কষ্ট না পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দ্বারা কি হয় বাবাজি? আমাদের কারো শক্তি আছে, কারো গোষ্ঠী বড় আছে, কারো টাকা বেশি আছে, তখন আমরা কি করি? ওই গরিব মানুষদের প্রতি অত্যাচার করি, যে হয়তো একটু কমজোর তাদের প্রতি অত্যাচার করি। এইরকম করে কিন্তু আমরা জগতের বুকে বেড়াই। নবী দোজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা যদি পরিপূর্ণ প্রকৃত যদি মুমিন হতে চাও, ইমানদার হতে চাও, তো তোমাদের হাত এবং জবান দ্বারা যেন অপর কোনো মুসলমান কষ্টই না পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, এটা হলো ইমানদারের পরিচয়। আর ইমান কি থাকতে হবে? ইমানদার হতে গেলে কি হয়, কি করতে হবে? ইমানকে পরিপূর্ণ করতে গেলে কি করতে হবে? আব্বাজি আমার, বন্ধুগণ আমার, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আশ-শুবাতু মিনাল ঈমান। জোরে বলুন, আল হায়া ও শুবাতু মিনাল ঈমান। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, লজ্জা এবং শরম করা এটাও একটা হলো ঈমানের অংশ। জোরে বলুন।
আল হায়াও সুবাতু মিনাল ঈমান, লজ্জা শরম করা এটা হলো একটা ইমানের অঙ্গ। কারণ এখন বর্তমান যুগে আব্বাজি আমার এই লজ্জা শরম হায়া এটা আস্তে আস্তে আমাদের কাছ থেকে উঠতে চলেছে। কারণ বাবা ছেলের সঙ্গে কিভাবে কথা বলবে এটা আমাদের জানা নাই, মা বেটির সঙ্গে কেমন করে কথা বলবে এই সিস্টেম আমরা হারিয়ে দিচ্ছি। বেরাদার ইসলাম, বড়রা ছোটর সঙ্গে কিরকম আপনার ব্যবহার করবে এই সিস্টেম আমরা হারিয়ে দিচ্ছি। বড়রা ছোটর সঙ্গে কেমন আচরণ করবে এই সিস্টেম আমরা হারিয়ে দিচ্ছি। আব্বাজি আমার, আমাদের আস্তে আস্তে লজ্জাবোধ সব শেষ হয়ে যাচ্ছে। তার মানে আমাদের ইমানের কমজোরি হচ্ছে, আমাদের ইমানের কমজোরি হচ্ছে। আব্বাজি আমার, আমাদেরকে যদি ইমান কন্ট্রোলে রাখতে হয় তো আমাদের হায়া লজ্জা এটা ভিতরে রাখতে হবে। বেরাদার ইসলাম, দয়ার নবী প্রেমের ছবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন হাদিসের মধ্যে লিপিবদ্ধ কি আত-তুহুরু শাতরুল ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আত-তুহুরু শাতরুল ঈমান, পাক পবিত্র থাকা এটাও একটা ইমানের অঙ্গ। আব্বাজি আমার, আপনারা পাক পবিত্র থাকুন, কারণ এখন বর্তমান যুগে দেখা যায় আপনার বয়স আপনার পনেরো ষোলো সতেরো আঠারো বছরের যুবক আপনার এখন পর্যন্ত অনেক জায়গায় দেখতে পাওয়া যায় রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা পেচ্ছাপ করে। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, পানি ব্যবহার করে না। এ বেরাদার ইসলাম, একান্ত আপন জনেরা, এরা আপনার যখন পেচ্ছাপ করার পরে পানি ব্যবহার করলো না, এদের শরীরটা আপনার নাপাক হয়ে গেল। হলো না? হলো না? হলো। ইসলাম, দেখেন এক ভাই আমার পাঁচশত টাকা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। আরজাউল ডক্টর সাহেব দুইশো টাকা নগদ আর দশ ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরজাউল ডাক্তারের মনের জায়েজ বাঞ্ছনাকে যেন পূর্ণ করেন, সকলে বলুন।